জয়পুর ছত্রিশ নং ওয়ার্ড এলাকায় বাঁধের কাজ চলছে বেশ অনেক দিন ধরে। ওই এলাকায় সরকারি খাস জায়গায় উনিশটি পরিবার বসবাস করছিল দীর্ঘদিন ধরে। এসডিএম অফিস থেকে তাদেরকে নোটিশ দিয়ে বলা হয় যে তাদের ওই জায়গা খালি করে দিতে হবে। এই নিয়ে হতাশাগ্রস্ত পরিবারের লোকজন আজ এসডিএম অফিসে আসেন। তারা তাদের বর্তমান দুঃখ দুর্দশার কথা সংবাদ মাধ্যমের কাছে জানান। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে কান্না ভেজা গলায় একজন বৃদ্ধা বললেন, সদর এসডিএম নোটিশ পাঠিয়ে উঠে যাবার কথা বলেছেন। স্বামী নেই, জবর কষ্ট করে চলি, একে ছেলে পাগল, এই বয়সে কোথায় যাব, কোথায় একটু মাথা গোঁজার ঠাঁই পাই।
বছর ধরে আছে এখানে এখানে আছে যে আমার ইয়া স্বামীও আছে, স্বামী মারা গেছে।
ওইখানে।
মানে আমি জবর কষ্ট করে চলি। অনেক তো দামটা তুলে দাম কই যাম?
বুঝছি।
একটা ছেলে মাত্র দিন নষ্ট পাগল, এটা জবর কষ্ট করে আমি থাকতেছি, আর স্বামী নাই।
এখন কি নোটিশ পাঠাইছে আপনারে?
হ্যাঁ,
কিটা নোটিশ পাঠাইছে?
উঠে যাবে কার লেগে? আমরা উঠে যাম, নিতে পারে আমরা কই যাম, কই মাথা গুজাম, মাথা গুজাবে তো টাইমের লেগে আমরা আসি।
নোটিশপ্রাপ্ত একজন মহিলা বললেন, তারা নদীর পাড়ে তিরিশ থেকে চল্লিশ বছর যাবৎ বসবাস করছেন। এখন এসডিএম থেকে নোটিশ পাঠিয়ে দেখা করতে বলেছে। গরিব অংশের মানুষ আমরা, চাই ছেলে বলে নিয়ে একটা মাথা গোঁজার জায়গা।
হ্যাঁ হ্যাঁ।
আমরা আমরা নদীর পার আছি পাশের জায়গা।
হুম। আচ্ছা।
অনেক বছর, চল্লিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর একজন আছি ওখানে। আমরা তো মাথা গুজার ঠাই নাই। ওখানে এই ডিএম থেকে নোটিশ পাঠাইছে, সাত দিনের ভিতরে তাই লগাইয়া দেখা করতাম, ডিএমের লগে দেখা করতাম। ওখানে আমরা আজকে আইছি, নোটিশ দিছে যে আজকে পাঁচ দিন, সাত দিন আগে আমার কথা কইছি না আইছি আজকে।
হুম।
না আমরা কুদর না মাথা গুজার ঠাই কইরা দিতে হইব, আমরা কুদর মাথা খুঁজনের কুদর জায়গা কইরা দিতে হয়, নাহলে আমরা কই যাবো বাচ্চা কাচ্চা লইয়া? আমরা জামাই রিক্সা চালা, এক কোনো কোনো পরিবারে যুগালি কাজ করে, বাসার কাজ করে, বা ছোটো মোটো টুকটাক কাজ করে। হ্যাঁ, এই পজিশন আছে না, আমরা আছি, এইটাই আমরা দাবি তাইনের কাছে।
অপর একজন মহিলা বললেন, সাতাইশ তারিখের ভেতর জায়গা ছাড়তে বলেছে প্রশাসন। স্বামী নেই, যুগলের কাজ করে ভাত খেতে হয়। এইটুকু জায়গার ভেতর চলে ফেরে তারা আছেন। এই জায়গা থেকে উঠে যেতে বললে ছেলেপেলে নিয়ে তারা কোথায় যাবেন?
নোটিশ পাঠাইছে এসডিএম থেকে, যে সাতাশ তারিখের ভিতরে এইচডিএম এর লগায় এসে দেওয়া করতো, আর আমরা সাতাশ তারিখের ভিতরে এন থেকে জায়গাটা ছাড়ানোর কথা ইয়া করছে। কিন্তু আমরা যে আজকে জোগালি কাজ করে খাই, কেউ স্বামী নাই, রিক্সা চালাই একা, অনেক কিছুর ভিতরে এই জায়গাটার ভিতরে আমরা চল্লা ফিরে আছি। যদি এই জায়গাটাতে আমরা উঠতে যাওয়ানোর কথা কো, তাহলে কি হয়নি? একটা মাথা গোজার জায়গা ছাড়া বাচ্চা কাচ্চা লই আমরা কই যাম, কই গিয়া চলুম? কোন তাই যদি একটা মাথা গোজার ঠা কইরা দে দৌড় দিচ্ছ, কিন্তু এই দাবি তাই একটা মাথা গোজার ঠাই জায়গা কইরা দেয়। তাছাড়া যদি না হয় তাহলে সবটা পুরাটা ফ্যামিলি আন থেকে উনিশটা ফ্যামিলি আছে, উনিশটা ফ্যামিলি মাইরা ফেলাই দিয়েছ। মরার মতন ওই তো করিয়া রাখতেছে। যদি এমনি তুললা দেয় তো তো এটা মরার মতন ছেলে মেলে লইয়া কই যাবো, তারা পড়াশোনার কাছে চালাবো না, ঘর ভাড়া দিব। তো ঘর ভাড়া দেওয়ানোর মতন যদি সুবিধা থাকতো আর জায়গা কেনার সুবিধা থাকতো, তো তো আর সরকারি জায়গা থাকতাম না। আমরা তো এমন অক্ষম অবস্থা নাই দিকে সরকারি জায়গার থাই। যদি এমন না করে দেয় তাইলে আমরা তারা নিজের হাতে মাইরা ফেলাই দিলেই চলে। আমরা তো এনে থাকতেছি সরকারি জায়গা, কিন্তু ট্যাক্স দিতেছি ঠিক, ট্যাক্সের কাগজও আমরা আছে, আমরা যে ট্যাক্স।
প্রশাসন তো নোটিশ দিয়েই খালাস, কিন্তু এই গরিব অংশের মানুষদের কি হবে? পুনর্বাসন কি তারা পাবেন, নাকি ছেলেপুলে নিয়ে রাস্তায় বসেই তাদের বিধিলিপি? এ কথার উত্তর ভবিষ্যতেই পাওয়া যাবে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।